কয়েকদিন আগে হুগলি জেলার কোন্নগরে হয়ে গিয়েছিল ঐতিহ্যশালী শকুন্তলা শ্রী শ্রী রক্ষাকালী মাতার পুজো এবং সেই পুজো উপলক্ষে বসেছিল একটি মেলা এবং সেই মেলায় আমরা গিয়েছিলাম এবং দেখতে পেয়েছিলাম যে অগ্রদ্বীপের কাঠের পুতুল, দত্তপুকুরের মাটির বিভিন্ন ধরনের শিল্প সম্ভার। এই যে ছবিগুলো দেখছেন এগুলো হচ্ছে দত্তপুকুরের অনিন্দ্য সুন্দর মাটির শিল্প সম্ভার, যেখানে দেব প্রতিমা রয়েছে, যেখানে বিভিন্ন ভাবনার মধ্যে আধ্যাত্মিক চরিত্রগুলোকে ব্যক্ত করা হয়েছে। এছাড়াও ছিল কৃষ্ণনগরের যৎসামান্য মাটির পুতুল, কিন্তু যা ছিল তা সত্যি দেখার মতো। এখন দেখতে পাচ্ছেন অগ্রদ্বীপের কাঠের পুতুল। এছাড়াও ছিল আরও নানা ধরনের হস্তশিল্পের এক অনিন্দ্য সুন্দর সমাহার। আমরা মূলত গেছিলাম হস্তশিল্পের যে সকল সমাহার এখানে বসেছিল সেগুলি দেখতে। সেই ছবি আপনাদের জন্য তুলে নিয়ে আনলাম। আশা করি আমাদের এই উদ্যোগ ভালো লাগবে। আমাদের উদ্যোগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। নমস্কার, ধন্যবাদ।